তো সর্বপ্রথম আগে আমাদের মন্দির ভগবানকে দর্শন করে নিন। জয় জয় শ্রী গৌর নিতাই কি জয়, জয় শ্রী রাধা রানী কি জয়, জয় শ্রী রাধা মাধব কি জয়। তো যাই হোক, আমাদের রাধা মাধব ভগবানের জন্য আজকে কি নিয়ে এসেছি। দেখুন, আমাদের সংসার জীবনে যাই কিছু আনি না কেন, ভগবানের জন্য সর্বপ্রথম আনা চাই। কেন কি আমাদের এই সংসারকে চালানোর যে মেইন হেড যে আছে সব, তিনি হলেন ভগবান। তাই সর্বপ্রথমে শপিং বা যা কিছু হোক, কিছু না কিছু বাজারে আনতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের জন্য সর্বপ্রথম আনতে হবে। কেন? উনি এই জগৎ সংসারকে পরিচালনা করেন, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আদি সব কিছু উনি প্রদান করেন, তাই না? তাই সর্বপ্রথম ওনাকে নিবেদন করতে হয়। দেখুন, আমাদের প্রভু কিছু চান না কারোর কাছ থেকে, কিন্তু শুধু এতটুকুই চান যে ভাব, আমরা আমাদেরকে ভুরি ভুরি দান করবেন, উনি সব কিছু দেবেন, কিন্তু শুধুমাত্র যেরকম পরিবারের মধ্যে বাবা সন্তানদেরকে দেয়, কিন্তু সন্তান যদি বাবার সামনে এনে একটুখানি মিষ্টি দেয়, একটুখানি খাবার দেয়, একটা কিছু দেয়, তাতে বাবা এত প্রসন্ন হয়ে যান যে সেই সন্তানকে আরও ভুরি ভুরি টাকা পয়সা, বাড়ি গাড়ি যা লাগে আরও বেশি করে দেন, তাই না? আর যে সন্তান ভগবান বা পিতার, আমাদের পরিবারের বাবা যখন চাকরি বাকরি করে কষ্ট করে টাকা এনে দেন, আর সেই টাকা যখন সন্তানেরা মদ বা অন্য অন্য বাজে কাজে ব্যবহার করেন, তখন সেই বাবা কিন্তু তার উপর থেকে মুখ ঘুরিয়ে নেয়। ভগবানের ক্ষেত্রেও ঠিক তেমন। তো ভগবান আমাদের কাছে কিছু চান না, কিন্তু ভগবান শুধু চায় ভাব, যে আমার সন্তান আমার সামনে এসে রেখেছে তো, আমাকে দিয়েছে তো, ব্যাস এতটুকুই চান, আর কিছু চান না। তাতেই আমাদের প্রভু সন্তুষ্ট। হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর সেন্ট নিয়ে এসেছি। এটি আমার ভগবান শৃঙ্গার করার পরে ওনাকে দেওয়া হবে। আরেকটি এই যে রয়েছে, একবার লাগালে পরে 48 ঘন্টা অবধি, এমনকি তার থেকে বেশি সময় অবধি থাকবে এই পারফিউম। এটার নাম হলো ও ম্যাগনেট। তো যাই হোক, এটা নিয়ে এসেছি ভগবানের জন্য। ফুল নিয়ে এসেছি, মালা আছে এর মধ্যে, তো আর মিষ্টিও আছে এখানে রাখা, সেসব নিয়ে এসেছি ভগবানের জন্য।
তো রাধে রাধে, brojer radhuni arpita চ্যানেলে আপনাকে সুস্বাগতম। প্রায় দিনের বেলায় ভিডিও করি, তো রাতে তো হয় না, তো আজকে দিনে করা হয়নি, এর জন্য ভেবেছি রাতে করব। তো দুজনে বসে গেলাম, আর এগুলো তো বাজার করে নিয়ে আসলাম, তো পরে দেখাবো কি কি নিয়ে আসলাম, গণিতের জন্য এনেছি।
তো এবারের ব্যাপার হলো যে কি উপলক্ষে আজকে মার্কেটে যাওয়া হলো। মার্কেট কিচ্ছু না, আসলে মিত্র কিছু কথা শেয়ার করা। সেটি হলো আজ আমাদের এই দিনকারই বিবাহ হয়েছিল বা বিবাহ বার্ষিকী, একটা প্রথা চলে। কিন্তু ভক্ত সমাজে, বৈষ্ণব সমাজে যারা ভক্তরা আছেন তারা কিন্তু এসব জিনিসের প্রাধান্যতা দেয় না। কেন? গোবিন্দই সব, এটা হলো তপস্যা।
যে আমাদের জীবনে কোনো শখ আহ্লাদের কোনো প্রয়োজন নেই গোবিন্দ, সব কিছু আমাদের আশা ভালোবাসা ভরসা সব কিছু তোমাকে নিয়ে। তাই আমরা কিন্তু কোনো অনুষ্ঠান করিনি বা এসবের আমাদের বৃন্দাবনে তো প্রশ্নই আসে না। আমরা যে স্থানটিতে থাকি এই স্থানটি হলো ভগবান শ্রীকৃষ্ণের, অতএব যার বাড়িতে আছি তাকে নিয়েই তো সব কিছু করা উচিত, তাই না? যদি আমারকে নিয়ে আমাদেরই করার থাকতো তাহলে আমরা কলকাতায় থাকতাম। তো যাই হোক, তবে সেক্ষেত্রে কি করা যেতে পারে, ভগবানের কাছে আমরা গিরিরাজ পরিক্রমা দিয়েছি আজকে দুজনে, তারপরে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দিয়েছি, আবার মন্দির দর্শন করেছি আজকের দিনে। আর ভগবানের কাছে এটাই চেয়েছি যে গোবিন্দ যেন এমনিভাবে, আসলে সহধর্মিণী কাকে বলা হয়, সেটা হলো ধর্মের ক্ষেত্রে যিনি সহায়তা করেন তাকেই সহধর্মিণী বলা হয়। তো সে কারণেই বিবাহ করা লক্ষ্য তো তাই। আমি যে সেরকম অনেক বড় জ্ঞানী সেই ভেবে করেছি, এটাই একমাত্র লক্ষ্য, অনেক বড় মহাপুরুষ না, সেরকম না। আমি বলছি এই কথাগুলো গুরুদেবের মুখবাক্য, বা শাস্ত্রের মুখবাক্য, সেইগুলো আমাদের এরকম করা উচিত। আসলে আমরা করির জীব, মায়া তো থাকবেই, মায়ার চক্কর তো থাকবেই, সেগুলো সবসময় সব কিছু নিয়মকানুন হয়ে ওঠে না। তবে মিত্র যতটা সম্ভব আমরা চেষ্টা করি আর কি সেইভাবে চলার আর কি। তো আমরা আজকের দিনে যেটা করেছি যে প্রভু আর আমাদের বিবাহ অনুষ্ঠানটি হয়েছিল বৃন্দাবনে, অর্থাৎ তপস্যার জন্যই আমাদেরকে নিয়ে আসা, গোবিন্দ নিশ্চয়ই নিয়ে এসেছে। তো আমরা এটাই প্রে করেছি আজকে সারাদিন ভগবানের কাছে যে আমরা যেন পুনরায়, এই একটি বছর চলে গিয়েছে আমাদের জীবনে, আসলে এটা দুঃখ যে এই এক বছর জানি না কতটুকু গোবিন্দকে ডাকতে পেরেছি, কি করেছি এই এক বছরে। সত্যি কথা বলতে যদি বৃন্দাবনে না থাকতাম হয়তো অনেক পাপকর্ম হয়ে যেত অজান্তে আমাদের ধারা, কিন্তু বৃন্দাবনে এসেছি, প্রতিটা মুহূর্ত আমাদের ভগবত ভক্তিতে লেগেছে, এতটুকু তো জানি। তো আজকে পরিক্রমা দিয়ে আসার পথে একটুখানি টুকিটাকি কেনাকাটা করলাম, সেগুলো দেখাবো।
একটু খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, একটুখানি খাওয়া দাওয়া বলতে বলতে আর কি দৈনন্দিন ব্যাপারে স্পেশাল কোনো কিচ্ছু হয়নি, আর কোনো কিচ্ছু করবো না, গত বছরেও করিনি, এবছরেও করবো না, এটা তো জানা কথা যে এখানে এসেছি গোবিন্দর জন্য সব কিছু। আসলে এটাই ত্যাগ, আসলে আমাদের জীবনের সব সকাল্লার ত্যাগ গোবিন্দের। যে আমাদের অনুষ্ঠান কটা হয়, ভগবানের তো সব কিছু, ঝুলন যাত্রা, জন্ম অষ্টমী, তারপরে রাধা অষ্টমী, এই অষ্টমী, এই তিরোভাব আবির্ভাব বৈষ্ণবদের, এটা সেটা লেগেই থাকে, দোল পূর্ণিমা আদি, হ্যাঁ, রাস সব কিছুই, হ্যাঁ, তো একাদশী অনুষ্ঠান আদি অনুষ্ঠান আমাদের একের পর এক লেগেই থাকে।
রাধা অষ্টমী, শিবব্রত,
তো সেই অনুষ্ঠানেই অংশগ্রহণ করে আর সেই নিয়েই করে সময় পাই না, তারপর তো আর নিজেদের জীবনের, তো তাতে অর্পিতারও কোনো দুঃখ নেই। বেলুন, ঘর সাজানো, খাওয়া দাওয়া, দরকার নেই। কেন কি সত্যি কথা যেটা, সেটা হলো স্থানের একটি প্রভাব আছে। এখানে বৈষ্ণবরা করেও না, ভক্তরা তাদের একমাত্র গোবিন্দকে নিয়েও। আর আমরা এটাই ভগবানকে বলতে চাই যে গোবিন্দ, তোমাকে নিয়েই আমাদের সব কিছু, তুমিই আমাদের সব। এই আর ভগবানের কাছে প্রার্থনাও করে এসেছি যেন এই সহধর্মিনীকে নিয়ে আগামী দিনগুলোতেও যেন তোমার সাধনা করে যেতে পারি, তোমাকে ডাকতে পারি, কখনো অপরাধ না হয় বৈষ্ণব চরণে, কখনো তোমার চরণে অপরাধ না হয়, এই প্রত্যাশাই করো। যাই হোক, তো এসে আমরা ফ্রেশ হলাম, তারপরে এই কথাগুলো বলছি। বাইরে থেকে এসে গিরিরাজ পরিক্রমা, ভগবানকে দর্শন করে আদি সব কিছু, রাধাকুণ্ড সব কিছু দর্শন করে। তো যাই হোক, এবারে কথা হলো তাহলে কি নিয়ে আসলাম, আর অর্পিতাও কিছু বলুক, তাদের ওর মুখ থেকে কিছু শুনুন।
তো প্রভু যে কথাগুলো একদমই ঠিক কথাই বলেছে। তো আপনারাও আশীর্বাদ করবেন আমাদের জন্য, যেন আমরা সারাটা জীবন এই 2 বছর যেভাবে কাটিয়েছি সেভাবে সারাটা জীবন যেন কাটাতে পারি। আর আজকে কি কি করলাম, সকাল থেকে আমার সাথে কি কি হয়েছে কি, কালকে দুপুরবেলা আমি রান্না করছি, তো প্রভু এসে বলেছে আমাকে, আমরা কালকে দর্শনের জন্য যাব, তুমি যেসব স্থানে বার্সানায় যাওনি সেই সব স্থানে আমি যাব। ঠিক আছে। তো আজকে আমার কথা ছিল আমি একটু গণিতের জন্য রাধা মাধবের জন্য একটু বিরিয়ানি করব, পনির দিয়ে পনির বিরিয়ানি। এটা আমার প্ল্যান ছিল, সব কিছু এনেও রেখেছি, কিন্তু প্রভু তো বললো যে দর্শনের জন্য যাবে, তো ঠিক আছে আমিও যাব। তো সকালবেলা উঠে সব কিছু পুজো আদি করে ঘরে কাজকর্ম সব সেরে আমি রেডি হয়েছি। আমার প্রভু বলছে আমার ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে, ই লাগছে। আমি বলছি এমনি বলছে, পরে ঠিক হয়ে যাবে, টাইম তো বেশি হয়নি, যাবে। তো 10টা 11টা 12টা বেজে গিয়েছে, যাচ্ছে না, শুয়ে আছে। তো প্রভুর শরীর একটু খারাপ হয়েছিল, তো পরে ঠিক হয়ে গিয়েছে। তারপরে আমরা বিকেলবেলা বের হয়েছি। তো প্রভু তো বললো গিরিরাজ পরিক্রমা করেছি এবং সামান্য একটু ঘরেরও কেনাকাটা ছিল, সেগুলো কিনেছি। তো তারপর তো আর বাসায় যাওয়া হয়নি, বিকেল তো হয়ে গিয়েছে। তারপর তো আমরা গিরিরাজ পরিক্রমা করতে চলে গিয়েছি। তা বাসায় আবার পরে যাব একদিন।
এবারের কথা হলো যে জগৎ সংসারে জ্ঞানী ব্যক্তির কোনো অভাব নেই। আমরা আমাদের কিছু ব্যক্তিগত ব্যাপারগুলো শেয়ার করলাম, অনেকে ভুরি ভুরি কমেন্ট তো আসবে, তো যে যার মতামত সে তাই তার মতো করেই লিখবেন, এই হলো কথা। হ্যাঁ, তবে বিবাহ বার্ষিকী যে পালন করা যাবে না, আসলে এটা শাস্ত্রে কোথায় উল্লেখ আছে বা কিছু, সেগুলো আমাদের জানা নেই। আমার জানা নেই যে কবে থেকে এই বিবাহ বার্ষিকী অনুষ্ঠান শুরু হয়েছে।
সেগুলো তো দেখুন আমাদের চলে আসছে, কিন্তু আমাদের ঠাকুর দাদা আদি আগেকালের মানুষদের কাউকে তো এইগুলো করতে দেখিনি কখনো, কি জানি আমি আমাদের কাউকে দেখিনি। আমাদের পরিবারের আগে যেসব ছিলেন দাদুরা, জ্যাঠারা, জেঠুরা, এনারা কখনো করেনি। ইদানিং এইগুলো আর কি আমরা দেখছি খুব প্রচলন হচ্ছে, এই ডে, অমুক ডে, সেই ডে। তো যাই হোক, এসবে আমাদের কোনো দরকার নেই। এই জগৎ সংসারে আপনি পালন, আমরা পালন করলাম কিংবা না করলাম, এই জগতের সময়ের স্রোতের মতো বয়েই চলবে, চলেই যাবে, আমরা ভেসেই যাব। এই তবে যে অর্থ আমরা খরচ করি বিভিন্ন স্থানে, যেগুলো প্রয়োজন না হলেও হয়, বরঞ্চ অনেকের আশীর্বাদ প্রাপ্ত হলে বরঞ্চ সংসার জীবন সুখী। আপনার সাথে তো সামনাসামনি কথা হচ্ছে না, দেখা হচ্ছে না, মানে এমনভাবে বলছি যে আপনি সামনে আছেন, কিন্তু মানে দৈহিকভাবে আপনার সরাসরি আপনার সামনে বসে নেই, কিন্তু আপনাদের চরণে, আপনার চরণে নিবেদন এটাই থাকবে, আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা কৃষ্ণ ভক্তিতে উন্নতি করতে পারি এবং ভগবত ভক্তির দিকে অগ্রসর হতে পারি। অর্পিতাকে কিছু না, এই কসমেটিকের দোকানে গিয়েছিলাম, তখন এটা নিয়ে এসেছি, এই যে একটি ছোট গলার সেট। এটা অর্পিতার, আমারই পছন্দ করা আর কি, অর্পিতার ভালো লেগেছে আমার পছন্দটা। তো এই একটা, আর এর সাথে আর একটা আছে, এটাও আনা হয়েছে। লাইট ফ্ল্যাশের কারণে হয়তো একটু কম বোঝা যাচ্ছে, যাই হোক পরে পড়লে পরে অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা এটা বের করো তো, একটু বের করে দেখিয়ে দাও। মাতাজিরা যে আছে না, তোমারটা বের না করলে পরে মাতাজিরা শান্তি পাবে না, এরকম একটি ব্যাপার।
এ মা,
দেখো, ভালো লাগছে এবারে। এই সিলভার কালার আছে, সাথে কানেরও আছে। এই কানেরটা একটু দেখিয়ে দাও উঁচু করে। হ্যাঁ, উপরে যে দুটো আছে, দুটো কানের দেখা যাচ্ছে। এটাও একটু বের করে দেখাবে না, এটা এর মধ্যেই থাক প্যাকিং।
থাক।
এই তো যাই হোক, আর এই সংসারে আমাদের গৌরনিতাইয়ের জন্য ভাজা পুরো করার জন্য এটা খুব চাটনিটা বেশ ভালো, বলো? হ্যাঁ, এটা কাজে লাগবে বেশ। এই আমাদের আর একটা জিনিস হলো, একটুখানি শাক পেয়েছিলাম, হেঁচি শাক, সেটা নিয়ে এসেছি, গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগে লেগে যাবে।
আর
আর এটা তো জানেনই নাকি জানেন না, এটা কাজু বাদাম আছে আর হলো খেজুর আছে, শুকনো খেজুর আর কি, ড্রাই ফ্রুট, কিশমিশ আছে।
খেজুর, কাজু না কিশমিশ,
আচ্ছা আচ্ছা, কাজু আবার আনতে হবে তাহলে। এই হলো আমাদের আজকে টুকিটাকি বাজার করে আমরা ফিরলাম। তো যাই হোক, হ্যাঁ কানের কিনেছে আবার দুটো, এই <laughs> যাই হোক।
কানের কিনেছি সেটা অনলাইনে এখন আসছে, তাই তো?
একটা শাড়ি অর্ডার দিয়েছি, আর এগুলো প্রভু নিজে চয়েস করে একটু কিনে দিয়েছে, আমি কিছু বলিনি। তো এই
যাই হোক, সামর্থ্য অনুযায়ী সবাই সবাইকে খুশি করার চেষ্টা করে। আর সবচেয়ে বড় খুশি হলো কৃষ্ণ নামের খুশি, যেটা সবচেয়ে কথা হলো গোবিন্দ তাকে বৃন্দাবনে বাস দিয়েছে। তো বৃন্দাবনে বসবাসকারী যে ব্যক্তি, তাকে আর দেওয়া কি যায়? সবচেয়ে বড় খুশির জিনিস তো পেয়েই গিয়েছেন। আমি আবার নতুন করে দিয়ে কি খুশি করব? কেন কি গোবিন্দই সব দিচ্ছেন, তাই না? এই প্রার্থনা জানিয়ে আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তীতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।